শ্রীং মঙ্গলয় নম ও ক্রাং ক্রিং শ বোমায় নম ও হেং শ্রী গ্রহাধিপত বোমায় সাহা সম্মানিত ভিওয়ার্স আজকে মঙ্গলবার মঙ্গলবার আমি একটা কাজ করতেছি তো মঙ্গলবারের যে মন্ত্রটা আছে এই মন্ত্রটা আগে জপ করে নিলাম তো এটাকে জপ করার পর আমি আজকে একটা বানবরণ বিদ্যা দেখাবো মহাশক্তিশালী বানবরণ বিদ্যা যে বিদ্যার মাধ্যমে আপনি নিজ চোখে দেখতে পারবেন যে কিভাবে একটা শত্রুকে জালিয়ে মেরে ফেলবো আমি আপনি নিজের চোখে দেখবেন যে মন্ত্র পাঠ করতে করতে এখানে আগুন জ্বলে যাবে তো এটাকে ট্রেনে সম্পূর্ণ দেখবেন আর এটা কিসে সাহায্য করতেছে দেখেন যে সামনে একটা নকশা আছে এই নকশা সাহায্যে আমি এই কাজটা করতেছি তো এই কাজটা করার জন্য এই নকশাটা এতটাই গুরুত্বপূর্ণ যা বলে বোঝাতে পারবো আমি নকশাটা আপনাদেরকে বোঝার সুবিধার জন্য বড় করে দিচ্ছি এই সেই নকশা এই নকশার মাধ্যমে আপনারা এই কাজটাকে করবেন এবং এই কাজটাকে করবেন মঙ্গলবার দিন যারা এগুলা কাজ করেন তারাই করবেন শৈল বন্ধ করে এরকম ভাবে আসন করে বসে দুইটা তাবিজ নিয়ে একটা পুতুল নিয়ে শত্রুর নাম লিখবেন এই নকশাটাতে এবং কি পরিশেষে এই নকশাটার ভেতরে আপনারা শত্রুর নামগুলো লিখে একটা তাবিজের মধ্যে ভরে এই পুতুলের ভেতরে দিবেন তারপরে মন্ত্রগুলা জপ করতে থাকবেন তো এই কাজটার জন্য মন্ত্রগুলা সব থেকে গুরুত্বপূর্ণ কারণ মন্ত্র জপ করতে করতে আপনারা এখানে আগুন ধরিয়ে ফেলতে পারবেন এই যে আমি এখানে দেখেন কিছু ধূপের গুঁড়া তারপরে কিছু এখানে আছে হাড়ের গুঁড়া এই হাড়ের গুঁড়া গুলা মিশ্রিত করতেছি দেখেন আমি এখন মন্ত্র পাঠ করবো দেখেন আগুন ধরে যাবে ওম নমকাল রূপাই মারে মারে মার ও হে ওম অমুকং হ্রীং ফট সাহা ও শ্যং হ্রীং ফটসং ভজ্রস্তায় মরং হুং ফা ও নম কাল ওয়ং মরং মরং সাহুতা ওমুকং হন হন দহ দহ পচ প সাহা ও নম কালরূপাই অয়ম ভস্মী কুরুকুরু সাহা ওম হিং ক্রিং শ্রীং কালী গং কালী ক্রিং ফট ওম নম কালরূপাই অময় ভস্মী কুরুকুরু সাহা সমিত বিওয়ার্স তো এখানে দেখেন আগুনটা ধরে গেছে তো এখানে আমি সিয়াম নামে একটা ছেলেকে বান মারলাম তো এই শিয়াম নামে দেখেন মন্ত্রের মধ্যে খেয়াল করে দেখবেন আমি শিয়াম নামটা উল্লেখ্য করেছি কারণ এই শিয়াম নামটার বিদ্যাটা আমি এখানে দিয়েছি তো এটার কাজটা আমার করার কথা ছিল তো এই কাজটা দেখবেন যে চব্বিশ ঘন্টার মধ্যে শত্রু যেখানে থাকুক যে অবস্থা বন্ধ থাকুক বা জাগ্রত থাকুক যেখানে থাকুক শত্রু চব্বিশ ঘন্টার মধ্যে মৃত্যুবরণ করবে এটা হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি তো আপনারা নিজেরাই করবেন কাজটা করার জন্য অবশ্যই আপনাদের দরকার হবে একটা পাঠার রক্ত একটা পাঠা রক্ত নেবেন একটা বাড়িতে নিয়ে নকশাটা কঙ্কন করবেন নকশাটাতে শত্রুর নাম গুলা ভালোভাবে লিখে নেবেন লিখে নিয়ে একটা ভরবেন ভরেই ওই তাবিজটা পুতুলের মধ্যে দিবেন দিয়ে এই মন্ত্রগুলা পাঠ করতে করতে আপনারা ওই হাড়ের গুঁড়া এবং কি ওই ধূপের গুঁড়া গুলা ছিটাইতে থাকবেন দেখবেন আগুন ধরে যাবে অটোমেটিক্যালি আগুন ধরে যাবে তো ঠান্ডার মধ্যে আমি কাজ করতেছি বিভার্স কাজ করে আপনাদেরকে আমি দেখাইতেছি আপনারা অবশ্যই ভিডিওতে লাইক করে যাবেন এবং এরকম আরো ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর এগুলা কাজ যারা পারেন না তারা অবশ্যই যোগাযোগ করবেন একদম এটা ধরতে গেলে মাগনা কাম আপনি নিজের কাজ নিজে করে নেবেন শুধু একটা পাঠা কিনবেন এবং কি চন্দন কাঠ কিনবেন এবং ঘি কিনবেন ঘি কিনে তারপরে আপনারা এই কাজটা করতে বসবেন অবশ্যই পাক পবিত্র হয়ে নিজের শরীরকে বন্ধ করে নিয়ে তারপরে কাজটা করবেন মানে এটা খাস কুকুরি কালামের কাজ সাবধানতার সাথে কাজটা করবেন কাউকে দিতেও হবে না টাকাও দিতে হবে না কাউকে কোনো কিছু করতে হবে আপনি নিজে করে নেবেন আর যারা একান্ত ভাবে অসহায় যারা করতে পারেন না বা মেয়ে মানুষ তারা আমাদের সাথে যোগাযোগ করবেন নাম্বার দেওয়া আছে আমরা কাজ করে দেব ইনশাল্লাহ তো যাই হোক আশা করি ভিডিওটা ভালো লাগবে আর একটা কথা না বললেই নয় অচ থাকা কাউকে টাকা দেবেন না কাজ করার পূর্বে অবশ্যই লোকজনকে যাচাই বাচাই করে তারপর টাকা দিয়ে কাজ করবেন